হ্যাঁ, আমরা গেলাম কয় তারিখ বা হবে, তিন দিন মান হয়েছে বোধহয়, দুই তিন দিন এরকম হচ্ছে।
কবে, ক তারিখে গেছিলেন? এবার কালকে দুপুরে কি হলো?
কালকে দুপুরে আপনার মোটামুটি দুটোর দিকে হোটেলের থেকে আমরা এগারো তলায় ছিলাম। তো আপনার দুটো বাজায় আপনার লাঞ্চ করার জন্যে নিচে আসতে লাগে সেকেন্ড ফ্লোরে। তো এগারো তলার থেকে সেকেন্ড ফ্লোরে এসে খানা খাইলাম। খানা হওয়ার পর আমরা খানা যখন আমাদের ক্লিয়ার হয়ে গেল, তো আমরা উঠে রিটার্ন আমাদের রুমে চলে গেলাম। তখনও কোনো কিছু হয়নি। ইলেভেন ফ্লোর চলে যাওয়ার পর তখন কিবা একটা বাইরে আওয়াজ আসছে। কিসের আওয়াজ? লোকজনের এরকম আওয়াজ ওরকম কানে আসছে তার মানে। তখন সাইডে গ্লাস ছিল, গ্লাস দিয়ে দেখছি নিচে, দেখি পুরা ফুল জাম লেগে গেছে আর পাথর মারতেছে হোটেলের নিচের গ্লাসে, রিসেপশনে যেটা সামনে গ্লাস থাকে।
হোটেলে কি আগুন লাগিয়েছিল?
হ্যাঁ শোনেন, ওদের পুরা মানে গ্লাসে ওরা ই করতেছে, পাথর মারতেছে। তখন তো আমরা বুঝে গেলাম তো পরিস্থিতি খারাপ হয়ে যাবে। ওরা যেহেতু হোটেলে অ্যাটাক করতেছে, তো হোটেলে যেগুলো লোক আছে তাদের উপরেও তো অ্যাটাক করবে, ওদের তো ওরা তো করে কাউকে চিনে না। তো আমরা কি করলাম, কাপড় সব ব্যাগে ভরে দৌড়াদৌড়ি করে লিফটে না যেয়ে আপনার সিঁড়ি দিয়ে এগারো তলার থেকে নিচের দিকে চলে স্টার্ট চলা স্টার্ট করে দিলাম। আপনার থার্ড ফ্লোর পা মোটামুটি থার্ড ফ্লোর অব্দি যাওয়ার পর দেখি পুরা ধোঁয়া আসতেছে রাস্তা দিয়ে ওই সাইডের থেকে। তো বুঝে গেলাম নিচে তো পুরা আগুন লাগিয়ে দিছে। নেক্সট টাইম আপনার রাইট সাইডে একটা বিল্ডিং ছিল, আমরা গ্লাসটা ভেঙে ওই বিল্ডিংয়ের উপরে জাম্প করে নেক্সট নেক্সট বিল্ডিংয়ে চলে যাই। হোটেলের থেকে বগলে যেটা আপনার বিল্ডিং ছিল ওইটাই চলে যায়। ওইটাই পড়ার পর মানে আপনার দুইটা ভরি ভেঙে যায়।
আমি বিজনেস করি, আমি এক্সপোর্ট করি বাংলাদেশে, বিজনেস পারপসে গিয়েছিলাম। এখানে যশোরে ছিলাম, বেশি দূরত্ব না ইন্ডিয়া বর্ডার থেকে। হোটেল, আপনার হোটেলের নাম হলো জাবের ইন্টারন্যাশনাল, সেখানে ছিলাম। সেখানে মানে বিকালের দিকেই ওখানকার মানে পাবলিক লোকগণ হামলা করে। হামলা করার পর ওখানে আমরা হোটেল থেকে নামার আগে হোটেলে আগুন লাগিয়ে দেয়। আর যখন আগুন উপরে উঠতে থাকে তখন আমরা যান বাঁচানোর জন্য হোটেল থেকে আমরা লাফিয়ে পড়ি। আমার কাজিন ফোর্থ ফ্লোর থেকে, চারতলার থেকে লাফিয়ে পড়ে।
কত কতলা থেকে লাফিয়ে পড়ে?
আমার কাজিন আমার সাথে সে, ওনার পা ভেঙে গেছে, বাস আমার ভাঙে নাই, আমার শরীরে আগুন লেগেছে।
আপনার আপনার কোথায় কোথায় লেগেছে?
আমার লাগেছে, আমার পুরো শরীরে লেগেছে, আমার হাতে, এখানে, আমার ঘাড়ে, আমার সব জায়গায় আগুন লেগেছে লেগেছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রবিউল ইসলাম।
মানে আতঙ্কে বা ভয়ে ছিলেন?
অনেক আতঙ্ক, অনেক ভয়, অনেক আতঙ্ক, অনেক ভয়।